হাসিনা ওয়াজেদ প্রধানমন্ত্রী হিসেবেই ঢাকাতে শাহজালাল এয়ারপোর্টে নামবেন।
আর আওয়ামী লীগ এরম একটা দল, এ আপনি বুঝতে পারবেন না হঠাৎ করে কোন সময় এরা শহরে চলে আসবে, আটকানোর কোনো সুযোগ থাকবে না।
আগে ভালো ছিল।
এই মাত্র পাওয়া খবর, তো লীগ ও আওয়ামী লীগ খুব শিগগিরই মাঠে নামবেন ঘোষণা দিলেন জনগণ, এমনকি হুঁশিয়ার দিলেন সমন্বয়কদের পালাবার পথ খুঁজে পাবে না। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে পড়ে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয় জননেত্রী প্রধানমন্ত্রী Sheikh Hasina. ইতিমধ্যেই বাংলাদেশি শেখ হাসিনার বিরুদ্ধে একাধিক খুন মামলা, গুম, এছাড়াও আওয়ামী লীগের সমস্ত নেতাদের বিরুদ্ধেই মামলা হয়েছে। ভারত থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে শাস্তি দেওয়ার জন্য সমস্ত রকমের চেষ্টা করছে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস। কিন্তু এরই ভিতরে শেখ হাসিনা ও ছাত্র লীগকে মাঠে ফিরবে বলে ঘোষণা দিলেন বাংলাদেশের জনগণ।
তোমরা সারজিস আলম আর হাসানাত আবদুল্লাহ, এই যে এখন কয় দেখা না দিয়ে বন্ধু কথা কইও না, তা দেখা যে সময় তোমার সাথে মানুষের হবে তুমি কথা কতে পারবা না বন্ধু।
যেখানে দেখা যায় সাংবাদিকের প্রশ্নের উত্তরে এক রিকশাওয়ালা বলে ওঠেন, আওয়ামী লীগ এমন একটা দল সেটা আপনি বুঝতে পারবেন না, কোন সময় তারা হঠাৎই শহরে চলে আসবে। এছাড়াও সমন্বয়কদের উদ্দেশ্য করে রিকশা চালক বলেন, তোমরা এই সমন্বয়কদের কথা শুনো না, সবাই ক্যাম্পাসে চলে যাও, তোমরা পড়াশোনা করে তোমাদের মা বাবার মুখ উজ্জ্বল করো। সারজিস আলম হাসান আবদুল্লাহ যেভাবে সমাবেশ করছে আর সেখানেই ভাইরাল একটি গান পরিবেশন করছে, দেখা না দিলে বন্ধু কথা কইও না। এই বিষয়ে রিকশা চালক বলে, যখন দেখা দিবে তখন পালাবার পথ খুঁজে পাবেন না। এভাবেই দেখা যায় রিকশা চালক গর্জে ওঠে।